কিছু গল্প শুধু চোখে দেখা যায় না, মন দিয়ে অনুভব করতে হয়। এই যে মানুষটি, তার হাতে থাকা একটি সরঞ্জাম, আর চোখে জীবনের এক অন্যরকম দৃঢ়তা। আমরা অনেকেই মধু চিনি, কিন্তু এর পেছনের গল্পটা আমরা কতটুক জানি? চলুন আজ সেই অজানা গল্পের গভীরে প্রবেশ করি, যেখানে প্রকৃতি তার সব রহস্য নিয়ে অপেক্ষা করছে। বাতাসে ভয় আর সাহসের মিশ্র গন্ধ। প্রতিটি পেরেক যেন তার জীবনের এক একটি অধ্যায়। বহু বছরের পুরনো এই গাছটা তার কাছে শুধু একটা আশ্রয় নয়, আশাও বটে। সে ধীর পায়ে উপরে উঠছে আর তার হাতে থাকা স্মোকারের ধোঁয়া মাছিদের শান্ত রাখছে। একজন মৌয়াল জানে প্রকৃতির এই নীরব চুক্তি কিভাবে পালন করতে হয়। মৌচাকটা দেখতে যেন এক সোনালি প্রাসাদ। লক্ষ লক্ষ মৌমাছি তার প্রহরায় নিয়োজিত। মৌয়াল খুব সাবধানে এই প্রাচীরের কাছে যায় এবং ধোঁয়ার হালকা আবরণ দিয়ে তাদের শান্ত করে। এই কাজটা করতে গিয়ে প্রতি মুহূর্তে তার মনে হয় একটি ভুল আর সব শেষ। তবুও সে এগিয়ে যায়, কারণ এই মধু শুধু মিষ্টি নয়, এটি তার পরিবারের হাসি। খাঁটি মধু সংগ্রহের লক্ষ্যে প্রথমেই কেটে বাদ দেওয়া হয় মৌমাছির চাকে থাকা মাছির বর্জ্য এবং মাছির লার্ভা। অবশেষে প্রকৃতির গোপন ভাণ্ডার থেকে ঝরে পড়ে সেই সোনালি মধু। এটা জীবনের সংগ্রাম আর ভালোবাসার প্রতিচ্ছবি। এই মধুর প্রতিটি ফোঁটায় লেগে আছে একজন মৌয়ালের ঘাম, সাহস আর আত্মত্যাগ। তাই এই মধু যখন আমাদের কাছে পৌঁছায়, তখন এর স্বাদ আরো বেশি মধুর মনে হয়।